আসসালামু আলাইকুম। পৃথিবীর যে যে প্রান্ত থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। সো আজকে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে ডেইলি স্টার এবং প্রথম আলো অফিসে আগুন দেওয়া নিয়ে আমি শুধু দুটি কথা, বেশি কোনো বক্তব্য দিব না, মনটা প্রচণ্ড খারাপ, শুধু দুটো কথা বলবো। আমি ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম এবং প্রথম আলোর সম্পাদক মতিউর রহমান, তাদের কাছে দুটো প্রশ্ন করতে চাই, তারপর আরেকজনের কাছে আরেকটা প্রশ্ন করব। যে ডেইলি স্টারের সম্পাদক মাহফুজ আনাম এবং প্রথম আলোর সাংবাদিক সম্পাদক মতিউর রহমান দুইজনের কাছে আমার প্রশ্ন এবং দুটি প্রতিষ্ঠানের কাছে আমার প্রশ্ন যে বাংলাদেশ আওয়ামী লীগের পুরো আমলটাতে আওয়ামী লীগের এমন কোনো হীন ভাষায় বা ষড়যন্ত্রমূলক নিউজ আপনারা করেন নাই, যাচ্ছে তাই ভাষা আওয়ামী লীগের বিরুদ্ধে কথা বলেছেন, সমালোচনা করেছেন। আওয়ামী লীগের বিরুদ্ধে এই মাহফুজ আনাম এবং মতিউর রহমান সর্বোচ্চ পরিমাণ ষড়যন্ত্র করেছে, কিন্তু আওয়ামী লীগকে আওয়ামী লীগের বিরুদ্ধে যা ইচ্ছা তাই করেছে এবং শেখ হাসিনাকে মাইনাস করার জন্য এই মাহফুজ আনাম এবং মতিউর রহমানরা সর্বোচ্চ চেষ্টা করেছে এবং শেখ হাসিনার বিরুদ্ধে সব রকমের অপপ্রচার এবং তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের নিউজ করা হয়েছে, ছাত্রলীগের বিরুদ্ধে করা হয়েছে, যুবলীগের বিরুদ্ধে করা হয়েছে। কিন্তু ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ বা শেখ হাসিনা বা শেখ হাসিনার সরকার প্রথম আলো বা ডেইলি স্টারের অফিসে কিন্তু কোনো ফুল দিয়ে, গোলাপ ফুল দিয়েও কিন্তু একটা ঢিল নিক্ষেপ করে নাই। তার মানে কি আজকে বুঝতে পারছেন যে শেখ হাসিনা এই বাংলাদেশের এই বাংলাদেশের জন্য শেখ হাসিনার প্রয়োজনীয়তা আসতে আজকে কি বুঝতে পারছেন? মতি ভাই, মাহফুজ আনাম ভাই, আপনারা সব কিছু করেছেন আওয়ামী লীগের বিরুদ্ধে, কিন্তু আপনাদের অফিসে কেউ আগুন দেয় নাই, আপনাদের অফিসে কেউ জেফত করে নাই, আপনাদের অফিস কেউ পুড়িয়ে দেয় নাই। আজকে পুড়িয়ে দিয়েছে। এখন বোঝেন, একবার চিন্তা করে দেখেন এই বাংলাদেশে শেখ হাসিনার প্রয়োজনীয়তা কতটুকু। আরেকটি কথা বলি, আরেকটা প্রশ্ন করি নিউ এজের সম্পাদক নুরুল কবিরের কাছে। ভাই, এই নুরুল কবির ভাই, আপনি আওয়ামী লীগের আমলে আওয়ামী লীগকে আপনার টকশুর মধ্যে আপনার ভাষা দিয়ে, আপনার লেখনির মাধ্যমে একরকম যুদ্ধ ঘোষণা করেছেন আওয়ামী লীগের বিরুদ্ধে এবং শেখ হাসিনার বিরুদ্ধে। যাচ্ছে তাই ভাষা আপনি সমালোচনা করেছেন, গালাগালি করেছেন, কিন্তু ছাত্রলীগের কোনো ছেলে কিন্তু আপনার গায়ে হাত দেয়নি, যুবলীগের কোনো ছেলে আপনার গায়ে হাত দেয়নি, আওয়ামী লীগের কোনো ছেলে আপনার গায়ে হাত দেয়নি, আপনাকে কোনো মবের শিকার হতে হয় নাই। আজকে কি হয়েছে? আজকে আপনি মবের শিকার হয়েছেন, আপনার গায়ে হাত দেওয়া হয়েছে। বুঝেছেন শেখ হাসিনা কি জিনিস? শেখ হাসিনাকে আপনারা শত্রু মনে করতেন, বাট শেখ হাসিনার কাছে আপনারা নিরাপদ ছিলেন। আর সর্বশেষ প্রশ্নটি আমি করতে চাই জাইমা ইসলামের কাছে, যে প্রথম আলো ডেইলি স্টারের যে সাংবাদিক, সম্ভবত উনি প্রথম আলো সাংবাদিক, যে একটা স্ট্যাটাস দিয়েছে যে দম নিতে পারছি না, তাকে মেরে ফেলা হচ্ছে। এই জাইমা ইসলামের কাছে আমি একটা প্রশ্ন প্রশ্ন করতে চাই, একটি কথা বলতে চাই তাকে উদ্দেশ্য করে। তার মতো যারা এরকম শত জাইমা ইসলাম আছে তাদের কাছে আমি বলতে চাই, রে বোন, নগর যখন পড়ে দেবালয় তখন রক্ষা পায় না। আপনারা তো নগর পুড়ে দিচ্ছেন, এই দেশটাকেই পুড়ে দিচ্ছেন, মবকে উস্কে দিচ্ছিলেন। শেখ হাসিনাকে শেষ করার মাধ্যমে এই দেশটাকে শেষ করতে দিয়েছে চেয়েছিলেন, পুরো নগরকেই ধ্বংস করতে দিয়ে চেয়েছিলেন, পুরো নগরই পুড়তে চেয়েছিলেন। এখন কি আপনার দেবালয় রক্ষা পাবে? আপনি যেই প্রতিষ্ঠানে চাকরি করেন সেই প্রতিষ্ঠান রক্ষা পাবে? সেই প্রতিষ্ঠান তো আপনার এই নগরের ভিতরেই। নগর পুড়লে দেবালয় রক্ষা পায় না, আপনারা রক্ষা পাবেন না। তারপরও আপনাদের জন্য শুভকামনা, আপনারা ভালো থাকবেন। আমরা চাই আপনারা তার কোনো ক্ষতি না হোক, আপনারা বেঁচে থাকুন, সুস্থ থাকুন। আপনাদের বিবেক, মানবিক মূল্যবোধ, আদর্শিক চর্চা এগুলো জাগ্রত হোক। এগুলো জাগ্রত হওয়ার মাধ্যমে আপনারা শেখ হাসিনাকে অনুধাবন করেন এবং এই জঙ্গি যারা বর্তমানে বাংলাদেশটাকে নষ্ট করছে তাদের বিরুদ্ধে আপনারা আপনাদের কলম ধরেন, কথা বলেন, প্রতিবাদ করেন, দেশটাকে রক্ষা করেন। নয়তো আপনিও বাঁচবেন না, আপনার পরবর্তী প্রজন্ম বাঁচবে না। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।